এই মুহূর্তে রইল ওয়েদার আপডেট, যেটা জানা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ 4 জেলাতে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন, আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। আজ এবং কাল কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে রাজ্যে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা। দক্ষিণবঙ্গের 5 জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা। রবিবার কুয়াশার সম্ভাবনা আরও বাড়বে। পশ্চিমী ঝঞ্ঝায় আটকে যাবে উত্তরে হাওয়া, বাড়বে পূবালি হাওয়ার দাপট, সঙ্গে বঙ্গোপসাগর থেকে আসবে জলীয় বাষ্প। এর প্রভাবে উইকেন্ডে ফের বাড়বে উষ্ণতা। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। দক্ষিণবঙ্গের দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে সপ্তাহের শেষে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার বদল। রবিবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা সামান্য বাড়বে। সোম মঙ্গলবার আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আজ হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে সেখানকার ওয়েদার আপডেট একেবারেই হালকা তুষারপাতের সম্ভাবনা 7ই জানুয়ারি পর্যন্ত। দার্জিলিং ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিকিমে ব্যাপক তুষারপাতের সম্ভাবনা। অন্যদিকে মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার থেকে বুধবার সকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই 4 জেলাতে। এবার আসি কলকাতা। কলকাতায় স্বাভাবিকের উপরে সর্বনিম্ন তাপমাত্রা, জমিয়ে শীতের আমেজ। সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা সামান্য বাড়ল। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা, বেলায় পরিষ্কার আকাশ। কাল রবিবার থেকে বাড়বে তাপমাত্রা, আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বাড়বে উষ্ণতা। রবিবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে।
তারিখে ফিরে আসবে আবার। 7-8 তারিখ থেকে 7, মোটামুটি 6 বা 7 তারিখ পর্যন্ত মিনিমাম টেম্পারেচারটা একটু বাড়ার সম্ভাবনা আছে। এবার তারপর মিনিমাম টেম্পারেচারটা আবার কমতে শুরু করবে।
এখন দেখা গেল যে সেরকমই সিচুয়েশন।
সর্বোচ্চ টেম্পারেচার বা সর্বনিম্ন না, আমি আপনাকে এক মিনিট, অ্যাকচুয়ালি এই সময় সাধারণত আমরা সর্বোচ্চ নিয়ে কথা বলি না তো, এই জন্য সর্বোচ্চ, দাঁড়ান আপনাকে আমি বলে দিচ্ছি, কোনো বাড়ার সম্ভাবনা রয়েছে আপনার, বুঝতে পেরেছেন?
হুম হুম। আচ্ছা,
সর্বোচ্চটাও রয়েছে, যেমন ধরুন অল স্টেশনে সর্বোচ্চটা বাড়ার সম্ভাবনাও রয়েছে আর কি, 26, 27, হ্যাঁ সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চটাও বাড়ার সম্ভাবনা আছে।
মানে দিনের বেলাও গরম থাকবে, রাত্রের দিকেও।
গরম নয়, দিনের বেলাতে টেম্পারেচারটা একটু মানে বলতে পারেন দিনের বেলাতে যেরকম একদিন আপনি এসব জ্যাকেট ফ্যাকেট পরে বসে আছেন, অস্বস্তি বোধ করছেন না, তখন হয়তো জ্যাকেটটা খুলে রাখতে হবে, এই আর কি।
হুম হুম। আর এই মুহূর্তে কোনো ঝঞ্ঝা বা কিছু বাধার কোনো ব্যাপার আছে না?
হ্যাঁ হুম, না এই মুহূর্ততে নেই, এই মুহূর্তে নেই।
একদম?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের ভারত, আমাদের দেশের একদম পশ্চিমে আপনার একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে আর কি, বুঝলেন তো? তো ওটা তো আসতে বেশ সময় টময় লাগবে। পশ্চিমী ঝঞ্ঝা একটা আছে, আর পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এবং ওই পশ্চিমী ঝঞ্ঝা এবং তার এবং আমাদের দেশের মধ্যে ওপরে একটা আপনার একটা অ্যান্টিসাইক্লোনও আছে আর কি, যেটা মোটামুটি মধ্যপ্রদেশ মহারাষ্ট্র এরকম একটা জায়গাতে রয়েছে।
হুম হুম।
আর ওদিকে আপনার কথা হচ্ছে বাংলাদেশ কোস্টেরও অনেকখানা উত্তর পশ্চিম, সরি, পূর্ব দিকে ওখানে একটা ছোটো অ্যান্টিসাইক্লোন রয়েছে।
হুম হুম।
তো এবারে কী হয়েছে, ওটার জন্য কী হয়েছে, এই ফ্লোটাকে কমপ্লিট করার জন্য আমাদের দেশ, আমাদের রাজ্যের যে জেলাগুলি, সেখানে আপনার উইন্ডের ডাইরেকশানটা আপনার নর্থ ইস্টার্লি বা নর্থ অফ নর্থ ইস্টার্লি হচ্ছে ইনস্টেড অফ নর্থ ওয়েস্টার্লি।
আচ্ছা।
তো সেই কারণে আপনার ঠান্ডাটা একটুখানি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর কি।
কম।
এটা আমাদের ডিপার্টমেন্টও প্রেডিক্ট করেছে। তবে এটা আপনার আবার ওই মোটামুটি 7-8 তারিখ থেকে আবার ঠান্ডাটা আবার আপনার মিনিমাম টেম্পারেচারটা ফল হওয়ারও সম্ভাবনা রয়েছে আর কি।
না। গত। হুম
5 তারিখের জন্য যে মিনিমাম টেম্পারেচার ফোরকাস্ট বিভিন্ন জেলার দেওয়া হয়েছে, সেটা আমাদের যে আইএমডির যে আমাদের আরএমসি কলকাতার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখানে আপনারা পেয়ে যেতে পারেন লকডাউন করে।
হুম হুম হুম।
সেখানে আপনাকে বলছি, দক্ষিণবঙ্গের পুরুলিয়াতে 10 ডিগ্রি, বিষ্ণুপুরে 13, মেদিনীপুরেও 13, দীঘা 13, ডায়মন্ড হারবার 15, হাওড়া 14, আলিপুর 16, সল্টলেক 16, দমদম 15, 13, মানে এগুলো সবই বুঝতে পারছেন মোর দ্যান 10।
বাবা। হুম হুম।
একমাত্র পুরুলিয়াটাই 10, সেটা হচ্ছে 5 তারিখে মিনিমাম টেম্পারেচার ফোরকাস্ট। এবং উত্তরবঙ্গতেও আপনি যদি দেখেন, মুর্শিদাবাদ 12, বহরমপুর 11, তারপরে রতুয়া 13, মালদা 13, দার্জিলিং 6, কালিম্পং 9, এই দুটো হচ্ছে বিলো 10। এছাড়া শিলিগুড়ি 12, রামসাই 12, জলপাইগুড়ি 12, কোচবিহার 12। এই হচ্ছে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে minimum temperature forecast for tomorrow 5 তারিখ।
তোমার। হুম
আচ্ছা, এরপরে ধরুন 5 হলো 4, 6 তারিখে, 6 তারিখে আবার আপনার ওটা বেড়ে যাচ্ছে। পুরুলিয়া আপনার 10 বলেছিলাম, 6 তারিখে ওটা 11।
হুম হুম। আচ্ছা।
ওই যে বললাম না, গ্র্যাজুয়াল বাড়া, বাকি সমস্ত জায়গাতে এগুলো গ্র্যাজুয়াল বেড়ে যাচ্ছে, ঠিক আছে।
বাড়বে। হুম, বাড়বে। হুম।
যেমন আলিপুরে 16 হয়ে যাওয়ার সম্ভাবনা, সল্টলেকে 16, দমদমেও 16, হ্যাঁ দমদমেও 16, এমনকি উত্তরবঙ্গ শিলিগুড়ি 12, রামসাই 13, জলপাইগুড়ি 13, কোচবিহার 12, এসব রয়েছে আর কি।
মানে উত্তরবঙ্গেও ঠান্ডা নেই আর কি একদমই।
উত্তরবঙ্গ তো ঠান্ডা নেই, এক্সেপ্ট আপনার দার্জিলিংয়ে 6, কালিম্পং 10, বাকি সব জায়গাতে more than it is 10, ঠিক আছে।
ওই দুটোই যা একটু।
এটা হচ্ছে 6 তারিখের গেল। 7 তারিখে আপনার ফোরকাস্ট হচ্ছে, 7 তারিখে পুরুলিয়াতে 13, পুরুলিয়াতে হ্যাঁ পুরুলিয়া 13, রাতুয়া 14, আলিপুর 15, সল্টলেক 16, এইসব টেম্পারেচার রয়েছে আর কি।
বাবা। হুম
কোনো জায়গাতেই 10-এর নিচে নেই, 10-এর নিচে কোথাও নেই। আর আপনার ব্যাপারটা হচ্ছে যে, আর উত্তরবঙ্গেতে দার্জিলিং 7, বাকি অন্য জেলাগুলোতে 10-এর উপরে, কালিম্পং 11, শিলিগুড়ি 13, এস ফোরকাস্ট আছে। এগুলো সমস্ত আপনি আমাদের যে ফেসবুকে আপনি ডিটেলসে পেয়ে যাবেন, I need not to repeat.
হুম হুম।